আমরা প্রবাসীদের কষ্ট কে বুঝবে? বোঝার মতো কেউ নেই। 16 ঘন্টা ডিউটি করি, ডিউটি করার পরে এসে আমরা প্রবাসীরা কারো মা, কারো বাবা, কারো ভাই বোন, কারো স্ত্রী সন্তান, তাদের সাথে কথা বললে আমাদের কষ্ট দূর হয়ে যায়। আমরা একটু কথা বলি। আজ কিছুদিন ধরে তাও পারছি না, বাংলাদেশে নেট বন্ধ হতে। কাজ করে যত কষ্ট পাই, তার চেয়ে বেশি কষ্ট পাইতেছি নেট বন্ধ হওয়াতে। কারোর সাথে কথা বলতে পারি না, কারোর সাথে যোগাযোগ করতে পারি না। আমরা প্রবাসীদের কষ্ট বোঝার মতো কেউ নেই। আমরা খুব অসহায়, কারোর সাথে কথা বলতে পারি না। জানি না বাংলাদেশের নেট কেন বন্ধ, কেন বন্ধ করে, কে বন্ধ করে, আর কতদিন বন্ধ হয়ে থাকবে। আল্লাহ, তুমি সবাইকে হেদায়েত নসিব করো আল্লাহ। আমরা প্রবাসীদের মনে এত কষ্ট কেন আল্লাহ দিয়েছে জানি না। আল্লাহ, আমরা প্রবাসীদের কষ্ট সবের মতো যেন ধৈর্য দেয়, শক্তি দেয়। আমি দোয়া করি আমার জন্য সকল প্রবাসী ভাইয়েরা, সকল ভাইয়েরা দোয়া করবেন। আমার মনে খুব কষ্ট হচ্ছে, কারোর সাথে কথা বলতে পারি না, মা বাবার সাথেও কথা বলতে পারি না। আর কিছুদিন ধরে, অনেকদিন ধরে নেটটা বন্ধ।